আপনি দেখেছেন বর্তমান বিএনপির ছাত্র দলের ছাত্ররা ছাত্র দলকে হত্যা করছে। আপনি বর্তমান দেখতেছেন ছাত্র দলের ছাত্ররা যুবলীগের মানুষদেরকে হত্যা করছে। আজকে আপনি দেখছেন আজকে যুবলীগের লোক বিএনপিকে হত্যা করছে। আপনি দেখেন আজকে নরসিংদীতে অবস্থাটা কি, এর কারণটা কি? এরা খুনি ছিল না, এরা ডাকাত ছিল না, এরা বদমাশ ছিল না, এরা ধর্ষক ছিল না, এরা গাঁজাখোর ছিল না, এরা অস্ত্রবাজ ছিল না। কিন্তু ওই দল ওদেরকে অস্ত্রবাজ বানিয়ে দিয়েছে, ওই দল ওদেরকে খুনি বানিয়ে দিয়েছে, ওই দল ওদেরকে ধর্ষক বানিয়েছে, ওই দল ওদেরকে চাঁদাবাজ বানিয়েছে।
কেউ কেউ বলছে ইসলামের জন্য একটা আলাদা বাসা বসায় দাও। তা আমরা ইসলাম থেকে কি খারিজ হয়ে গেলাম নাকি ভাই সাহেব? আপনারা কি খারিজ হয়ে গেছেন?
যাদের আকীদা সহি নয়, যাদের আমল সহি নয়, যাদের আখলাক সহি নয়, তাদের সাথে কখনো ইসলামী ঐক্য হতে পারে না। দেশের কোনো দলের নেতৃস্থানীয় কোনো ব্যক্তি যদি বলেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই, তাহলে তার আকীদা যে সহি নয় এটা সুস্পষ্ট।
কে কোন দলের সাথে যুক্ত হবে, কার পা চাটা গোলামি করবে, উচ্ছিষ্ট খাবে, সেজন্য এক একটা বড় দলের পিছনে পিছনে পা চাটতে শুরু করেছে।
নির্বাচন যত ঘনাচ্ছে, সরকার হার্ড লেভেলে ডিল করতেছে। এখন মিছিলের আগেই কখন কোথায় মিছিল হবে এই বিষয়গুলোতে গোয়েন্দা তথ্য নজরদারি অনেক কিছু বাড়াচ্ছে। আবার অনেক এলাকায় স্থানীয় পুলিশ প্রশাসন আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসা ভাড়া দিতেও আপনার না দেওয়ার জন্য মাইকিং করতেছে। তো এর মাঝখানে এই যে একটা ভয় বা কি বলা হয় যে আগামীতে কি হবে, এই যে টেনশনগুলো কাজ করতেছে, এর মাঝখানে গোয়েন্দা নজরদারি হিউজ লেভেলে কিন্তু সরকার আপনার বাড়িয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে কেউ বুঝতে পারছে না। এক দল অন্য দলকে একদম হেয় করে কথা বলছে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে, যে কারণে বিএনপির ওপর সাধারণ জনগণের আস্থা হারিয়ে ফেলেছে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশ বলবো আমরা ইনসাফের দেশ। এটা কোনো ইনসাফ হইলো কাঞ্চন ভাই? আরে ভাই, আপনি কিভাবে এর মধ্যে ফাইসা গেলেন? যাই না শুনে ফাঁসছেন কিনা? টাকার লোভ তো ভাই আমরাও পাই, আমাদেরকেও দেখাইছে, হ্যাঁ টাকার লোভ দেখাইছে ভাই, কিন্তু আমরা ওই লোভে যাই নাই ভাই, যাই নাই। কেউ নিতে পারবে না পৃথিবী। কারণ কি জানেন? আমি যে আমার দেশকে ভালোবাসি এই জন্য না, না, আমি আমার পরিবারকে ভালোবাসি, আমার সন্তানকে ভালোবাসি, আমার দায়িত্ব আমার সংসার চালানো। এই দায়িত্ব থেকেই ভাই ওইসব লোভে যায় না, বেপথে যায় না। বেপথে গেলে অনেক কিছু করতে পারতাম। এই যে গত সরকারের আমলে যদি ছবি বানাইতাম, সরকারি টাকায় ছবি বানাইতে পারতাম না? অবশ্যই পারতাম। বহু নায়িকা পিছে পিছে ঘুরছে, ওদের সঙ্গে মন্ত্রী মিনিস্টার লেভেলের লোকজনের সম্পর্ক ছিল, 70 লাখ 80 লাখ টাকা নিয়ে ঘুরছে পিছে পিছে। এই আব্দুল্লাহ জহির বাবু রাইটার, ও নিজের সাক্ষী, কোনোদিন কেউ রাজি করাইতে পারে নাই ভাই, রাজি করাইতে পারে নাই। এবং এই 5ই আগস্টের পরেও কিন্তু অফার পাইছি ভাই যে টাকা দেই ছবি বানান। আমি না ভাই না, কেন না? এই জন্য না, আমি ওই ছবিটা বানাইতে গেলেই বলবে এই যে এতদিন বর্তমান সরকারের চামচামি কইরা তারপরে এই টাকা নিছে, এই কাজ বাগাইছে, এইটাই তো বলবে ভাই, বলবে না? আমি তো বলি ইউটিউবে আইসা আমি সমালোচনা করি না, তাহলে আমার সমালোচনা কেন আপনি করতে পারবেন না? নিশ্চয়ই করতে পারবেন। কাঞ্চন সাহেব আপনি বেপথে চলে গেছেন। এই এনায়েত কিন্তু গোয়েন্দা জালে আটকা পড়ছে ভাই। সাব্বাসী জানাইতে চাই, ধন্যবাদ জানাইতে চাই আমাদের দেশের গোয়েন্দা বাহিনীকে। এই এনায়েত 150 কোটি টাকার একটা মামলা রফা দফা করছে এই দুদকের সাথে বৈশা, এরকমও শোনা যাইতেছিল। সোনাগাঁও হোটেলে থাকে, আবার এদিকে গুলশানের একটা ফ্ল্যাট নিছে, এখানে থাকে, এবং বিভিন্ন এম্বাসিতে যায়, এমনও শোনা যাচ্ছে জিএম কাদেরের সঙ্গেও তার যোগাযোগ আছে এবং তার উদ্দেশ্য ছিল এই সরকারের পতন। এই উদ্দেশ্যে সে নামছে টাকার বস্তা নিয়ে। এবং এই যে কাঞ্চন সাহেবের দলের পিছনে মাসে 3.5 লক্ষ টাকা খরচ করতো, এই কথাও গোয়েন্দার কাছে সে স্বীকার গেছে। এই দলে খরচ কি ভাই? আপনার দলে কে আছে, কি খরচ করেন, কোথায় অফিস নিছেন, এই দল থেকে কি করবেন, কি ইনসাফ দিবেন? হ্যাঁ হ্যাঁ, আপনি তো ফাইসা গেলেন কাঞ্চন ভাই। অবশ্য উনি এখন বর্তমানে বাংলাদেশে নাই, উনি চলে গেছেন লন্ডনে, ওইখানে হয়তো থাইকা যাবে, কারণ এই গোয়েন্দা কাহিনীতে উনি জড়াইয়া গেছে। আর টোটালটাই ভাই ওই পার্শ্ববর্তী দেশের থেকে হয়েছে এবং ওনারা কোন একটা উদ্দেশ্য নিয়ে মাঠে নামছিল। এরকম ছোট ছোট আরো অনেকগুলো দল আছে ভাই, এদের কোন একটা উদ্দেশ্য নিয়ে মাঠে নামছে। সবাই গোয়েন্দা জালে আটকা পড়বেন, আপনারা ভাইবেন না যে আপনারা কে কি করতেছেন গোয়েন্দা নজরে নাই, সবাই নজরে আছেন, হয়তো কিছু বলে না। কেন বলে না? সময়ের অপেক্ষায় আছে। হ্যাঁ ভাই, সময়টা তো ভালো না, কারণ ডক্টর ইউনুস স্যার তো ওরকম হইতে পারবে না যে ধরো জেলে ঢুকাও মারো। ডক্টর ইউনুস স্যার তো ওই পথে হাঁটতেছে না যে ধরো আর জেলে ভরো। ভাই জেলখানায় জায়গা হবে, নতুন জেল বানাইতে হবে। ভবিষ্যতে যে অবস্থা আসতেছে না, নতুন জেলখানার দরকার হবে। আর ওই জেলখানা বানাবার কাজে এখনই হাত দিয়ে দেন ভাই, ভবিষ্যৎ খুব গুরুতর। আমিও যেতে পারি জেলে, ঠিক নাই। কারণ কি জানেন, অনেক কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে নীলুফার রহমান চৌধুরী বোধ ওনার নাম, নাকি নীলুফার চৌধুরী মনি, হ্যাঁ নীলুফার চৌধুরী মনি, উনি একটা কথা বলছে যেটা শোনা মনের মধ্যে ভয় ঢুকে গেছে যে হ্যাঁ ভাই জেলে তো যাইতেই হবে। নীলুফার চৌধুরী মনি উনি বিএনপির একজন নেত্রী এবং এমপিও ছিলেন একটা টাইমে। যাই হোক, ওনাকে চিনি আমি সেদিন থেকে যেদিন উনি দাবরানি দিতে চাইছিল, একটা টক শোতে এসে বলছিল একটা দাবরানি দিলেই তো এরা মাঠে থাকবে না। তখন পাশের থেকে জানি কে বলছিল যে তাইলে ওই বালুর ট্রাক যখন দিছিল আপনার নেত্রীর বাড়ির সামনে, তখন কেন দাবরানি দিলেন না, বা জেল থেকে বাইর করে ওনার চিকিৎসা করাইবার জন্য তখন কেন দাবরানি দিলেন না? উনি বলতে চাইছিলেন ওই টক শোতে যে একটা দাবরানি দিলে এনসিপির পোলাপান কই যাইবো খবরই থাকবে না, ওইটা বলে একবার ভাইরাল হয়েছিল। যাই হোক, আবার উনি একটা নতুন বয়ান নিয়ে আসছে, যার জন্য বললাম নতুন জেলখানা বানাইতে হবে, সবকিছু উল্টে যাবে। আবরাম ফারহাদকে আপনাদের মনে আছে? আবরাম ফারহাদ 5 বছর আগে কিভাবে তাকে হত্যা করা হয়েছিল আপনাদের কি মনে আছে? করিডোরের সেই ভিডিওগুলো একবার চিন্তা করেন। ছাত্রলীগের পোলাপান তাকে তার রুম থেকে ধইরা নিয়ে যাইতেছে, তার কিছুক্ষণ পর তাকে ল্যাবের মধ্যে পেঁচায়া বাইরে নিয়ে আসছে, আবার বাইরে ডাক্তার আইসা দেখতেছে, তখন ভোরের দিকে ডাক্তার ঘোষণা করলো উনি মৃত। ডাক্তার যখন ঘোষণা করলো উনি মৃত, সবাই তাকে ওই সিঁড়ির কাছে ফালাই দিয়া চলে গেল। ওই টাইমে এটা এতটা ভাইরাল হয়েছিল যে আওয়ামী লীগ বাধ্য হয়েছিল ওদেরকে আইনের হাতে তুলে দিতে। ওইখানে যারা ধরা পড়লো 20-25 জনের মতো, বা আরো কম হইতে পারে বেশি হইতে পারে, ওদের মধ্যে অনেক নেতাকেই কিন্তু বহিষ্কার করছিল আওয়ামী লীগ তৎকালীন। যেভাবে এখন বহিষ্কার করে না, ওই বহিষ্কার তখনও করছিল। ওরা কিন্তু এখন ফাঁসির আসামি, হ্যাঁ ওদের বিচার শেষের দিকে। আর ওরা কারা? ছাত্রলীগ। এটা প্রমাণ হয়ে গেছে। প্রমাণের পরও যদি কেউ এসা টকশোতে দাবি করে যে না ওরা ছাত্রলীগ না, কেউ যদি দাবি করে যে আবরাম ফাহাদকে মারছে ছাত্র শিবির, ছাত্রলীগ না, তাহলে কেমন লাগে ভাই? দেখেন কি কথাটা বলছে যে ছাত্রলীগ না ছাত্র শিবির। দেখছেন কিভাবে বাঁচাইতে চাইতেছে ছাত্রলীগকে। এখনই ছাত্র শিবিরকে আবরাম ফাহাদের দায়টা ছাত্র শিবিরকে দিয়ে দিছে, যার জন্য ছাত্র শিবির বলছে যে আপনি এটার জন্য ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। হ্যাঁ, এই যে নীলুফার চৌধুরী মনিকে বলছে যে ক্ষমা চান, নাহলে আমরা আইনের আশ্রয় নিব। নীলুফার চৌধুরী মনি কেন কথাটা বলছে এটাও কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এখানে একটা ল্যাংড়া লজিক আছে, ল্যাংড়া লজিক। সেই লজিকটা কি জানেন? এই আবরাম ফাহাদকে যারা হত্যা করছিল তাদের উকিল ছিল শিশির মনির। এটা এই মনি বলছে, এই নীলুফার চৌধুরী মনি। শিশির মনির যদি ওনাদের উকিল হয়ে থাকে, শিশির মনিরকে উনি তো শিবিরের, এটা কিন্তু আমরা আগে জানতাম না, এখন জানি। শিবিরের একজন আইনের লোক হইয়া যদি আবরাম ফাহাদের আসামিদেরকে বাঁচাইবার চেষ্টা করে, ওই অঙ্কতে উনি ওই কথাটা বলছে, বুঝছেন? কিন্তু একটা ব্যাপার মাথায় রাখতে হবে, উকিলরা সব রকমই মামলা নেয়। উনি ছাত্র শিবির হইয়া আপনাদের নেতার মামলা নেয় নাই, তারেক রহমান সাহেবের মামলা লড়ে নাই, বেগম খালেদা জিয়ার পক্ষের মামলা উনি হাতে নেয় নাই, নিষেধ তো। ওনারা সব রকমই মামলা হাতে নেয়, ওইটা আপনাকে বুঝতে হবে। ওইটাই একজন উকিলের কাজ, আর বাকিটা উনি নিশ্চয়ই মিডিয়ার সামনে তুলে ধরবে। নীলুফার চৌধুরী মনি, আপনি যে কথাটা বলছেন এই কথাটা কিন্তু ভয়াবহ। আপনি এখনই ছাত্রলীগকে যে সার্টিফিকেটটা দিয়ে দিলেন আর ছাত্র শিবিরকে যে দায়টা চাপায় দিলেন, ধরেন আপনারা ক্ষমতায় আছেন, তাহলে কি আপনারা সেই আগের সরকারের মতো ছাত্র শিবিরকে ধ্বংস করে দিবেন? হ্যাঁ, পারবেন? পারবেন না, পারবেন না। দেখেন, গোয়েন্দা জালে আটকা পড়ছিল 5 থেকে 6 জন, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাহিদ ইসলাম, এরা। বাকিদের ধরতে পারছে? ধরতে পারে নাই। কারা ধরতে পারে না এটা আপনার মাথায় রাখতে হবে। ভারতের গোয়েন্দারা ধরতে পারে নাই, তৎকালীন বাংলাদেশের গোয়েন্দারা ধরতে পারে নাই, পুলিশ, র্যাব, আর্মি সবাই তো ফেল, কোন গোয়েন্দাই খুঁজে বাই করতে পারে নাই কে কোথায় আছে, কে কোথায় ঘুমাইতেছে। কিভাবে পতন ঘটাই দিল 5ই আগস্টে, বুঝতে পারছেন? কারা হারলো? রর এজেন্টরা হাইরা গেল বাংলাদেশের এই ছাত্র শিবিরের কাছে। ওইটা মাথায় রাখলেই হবে, বেশি কথা বলবো না। আপনি যে ল্যাংড়া যুক্তিটা দিচ্ছেন, ওই ল্যাংড়া যুক্তিটার জবাব নিশ্চয়ই শিশির মনির সাহেব দিয়ে দিবে। দেখেন, ভিডিওটা শেষ করার আগে তারেক রহমান সাহেবকে একটা ধন্যবাদ দিতে চাই। হঠাৎ ভাবতে পারেন ভাই এত কথার পর ধন্যবাদ কেন? ধন্যবাদটা এই জন্য যে উনি একটা ঘোষণা দিয়েছেন, নির্বাচনের আগে যারা নমিনেশন চায়, যারা এমপি হইতে চায়, 70% এমপি কে ওনারা নমিনেশন দিয়ে দিবে তফসিল ঘোষণার আগে। হ্যাঁ, নির্বাচনের তফসিল ঘোষণার আগে ওনারা জানিয়ে দিবে 70% ওনাদের এমপি কে কে হবে। যে কাজটা আরো 6 মাস আগে জামাত ইসলাম কইরা ফেলাইছে, এই কাজটা আপনারা অনেক দেরিতে হইলেও শুরু করছেন, এই জন্যই ধন্যবাদটা দিলাম। কিন্তু আমি মনে করি 70% না, 100% দিয়া দেন তফসিলের আগে। কেন বললাম কথাটা? তারেক রহমান সাহেব আপনি একটু চিন্তা করে দেখবেন আমার কথা যুক্তি আছে কিনা। এখন যদি পুরোপুরি জানায় দেন যে আমাদের কে কে এমপি হবে, কে কে নমিনেশন পাবে, তাহলে হবে কি জানেন? মনে করেন আমার এলাকা থেকে একজন দাঁড়াবে, সে বিএনপি, কিন্তু ওই এলাকায় তো আরো 9 জন 10 জন দাঁড়ায় রয়েছে, ওদের রিয়াকশনটা কি হবে, ওরা মাইনা নিবে কিনা আপনি এখনই বুঝতে পারবেন। আর যদি তফসিল ঘোষণার পরে দেন, ওই টাইমে যদি ওদের রিয়াকশন হয়, ওই যে যাকে আপনি নমিনেশন দিলেন আর যারা নমিনেশন পাইলো না, তারা যদি হামলা করে এদের উপরে, ওই টাইমে এই নির্বাচন কমিশনার বলবে দেশের অবস্থা ভালো না, নির্বাচন বন্ধ করলাম, আর এই দায়টা আপনাদের উপরে চাপায় দিবে। যার জন্য বললাম যা দিবার এখনই দিয়া দেন, মারামারি কাটাকাটি যা কিছু হবার হইয়া এখনই আপনি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব হবে এটা তো কোনো ভুল নাই ভাই, ভুল নাই। দেখেন না, ওই যে একজনকে দাওয়াত দেয়নি দেখা এই তিনদের খাবার মাদ্রাসার খাবার যায় ফালাই দিছে, খায় ফালাইছে জোর কইরা। আবার গত পরশুদিন ওই যে নরসিংদীতে আর কোথায় জানি নিজেরা নিজেরা ভাই দুজন পৃথিবী থেকে বিদায় হয়েছে। ওই ঘটনাগুলো যা ঘটার এখনই ঘটা যা, নির্বাচনের আগে, নির্বাচন এখনো 5-6 মাস দেরি আছে, কিন্তু নির্বাচনের 2 মাস আগে যদি এরকম পৃথিবী থেকে বিদায় নিতে হয়, তখন কিন্তু ইউনূস সরকার সুযোগ নিয়ে নিতে পারে যে আমি কিভাবে নির্বাচন দিব, দেশের কি অবস্থা। তখন কিন্তু জনগণ আপনাদেরকেই দোষ দিবে, দিবে না?
আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব, আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে চায়। এই ব্যাপারে বাংলাদেশের কোন মুসলমান তো দূরের কথা, গোটা দুনিয়ার কোন মুসলমানের আপত্তি থাকার কথা না। কিন্তু আমরা আপত্তি করছি কেন? ইসলামকে বুঝি না, ইসলামী ফুবিয়া আমাদের মধ্যে ঢুকছে। যেহেতু অধিকাংশ মানুষ আমরা ইসলাম পালন করি না, এই ইসলামকে ভয় করি। অধিকাংশ মানুষ নামাজ পড়ি না, দিনের উপরে নাই, কেউ গাঁজা সেবন করি, মদ পান করি, অন্যায় অপরাধের মধ্যে আসি। এর জন্য মানুষগুলি ইসলামকে ভয় করে। একদিন এক গাঁজা করে আমাকে বলতেছিল, ইসলাম হুকুমাত হলে আমার গাঁজার অবস্থাটা কি হবে?
ব্যক্তি তো নেশাগ্রস্ত, তার টেনশন ইসলাম ইসলাম না, দেশ টেশ না, তার টেনশন কি? গাঁজা। আমি বললাম, ভাই তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বলে না। আমি বললাম কেন? তাহলে হুজুর পরিবেশ নাই। আমি বললাম ইসলামী হুকুমাত যদি হয় তাহলে গোটা বাংলাদেশটাই মসজিদের পরিবেশ হয়ে যাবে। ভাই মিডিয়াকে কাজ করতে দেন, ওনাদের দায়িত্ব অনেক বেশি, মিডিয়ায় কাজ করতে দেন, আপনার কথা শুনেন, এনারা এক সাইডে কাজ করতে দেন। আমি বললাম ইসলামী হুকুমাত যদি হয় গোটা বাংলাদেশটাই মসজিদের পরিবেশ হয়ে যাবে, তুমি এমনি থেকে গাঁজা সেবন বাদ দিবা, তা সমস্যা কোথায়? তা তো সমস্যা নেই। যারা চুরি করি তাদের প্রশ্ন, যদি ইসলামী হুকুমাত আমার চুরির অবস্থা কি হবে? আমি বললাম ইসলামী হুকুমাত হলে তোমাকে চুরি করতেই তো হবে না, তুমি চুরি কেন করো? তোমার স্ত্রীর মুখে খানা তোলার জন্য, সন্তানকে পালার জন্য। ইসলামী হুকুমাত হলে রাষ্ট্রের দায়িত্ব তোমার সন্তানকে পালা, তোমার স্ত্রী কিভাবে খানা খাবে সে দায়িত্ব তো ইসলামী সরকারের। তোমাকে কিভাবে কাজ দিবে, তোমার দ্বারা কিভাবে কাজ দিবে দায়িত্ব তো তোমার। হুজুর আমি বিকলাঙ্গ, আমি অন্ধ। যদি বিকলাঙ্গ অন্ধ হও তা দায় দায়িত্ব গোটাটাই তো সরকার নিয়ে নিবে, তোমার সমস্যা কোথায়? বলে তাও তো ঠিক। যারা দাড়ি কাটি তারা মনে করে ইসলাম হুকুমাত আসলে আমাদেরকে ভাগায় দেবে। আমি তাদেরকে বলি মসজিদ গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে পবিত্র জায়গা, দাড়ি ছাড়া যদি মসজিদে ঢুকো তোমাকে কি ইমাম সাহেব বের করে দিছে? তো না। আমি মসজিদ থেকে তোমাকে বের করে না, আর বাংলাদেশ থেকে বের করে দিবে। তোমার মাথার মধ্যে ঘিলু আছে, তোমার মাথার মধ্যে ঘিলু আছে মিয়া। হ্যাঁ, মসজিদ সবচেয়ে পবিত্র জায়গা, সেখান থেকে তোমাকে বের করে নাই, আর বাংলাদেশের অপবিত্রতা শেষ নাই, এখান থেকে বের করবে। ইসলামী ফোবিয়া, ঘুষখোরদের মনের মধ্যে সবচেয়ে বড় আতঙ্ক, ইসলাম হুকুমাত আসলে আমার ঘুষের অবস্থাটা কি হবে? তোমার মনই চাইবে না ঘুষ খাওয়ার জন্য। সঙ্গ দোষে সব কিছু ধ্বংস হয়ে যায়। আজকে কেন ঘুষ খায়? পাশের টেবিলে ঘুষ খায় বিধায় আমার মনের মধ্যে ঘুষের অভ্যাস আসছে। পাশের ব্যক্তি চুরি করে বিধায় আমাকে চুরি করতে মনে চায়। যখন পাশের ব্যক্তি ঘুষ খাবে না, আপনাকে ঘুষ খাইতে মনে চাইবে না। আপনার সমস্যা কোথায়? আমি তো সমস্যা দেখছি না। যারা আমরা বেপর্দা মহিলা, তারা চিন্তা করি ইসলাম ক্ষমতা আসলে আমাকে অবস্থাটা কি হবে, বস্তাবন্দি করা হবে। লা ইকরাহা ফিদ্দিন, ইসলামের মধ্যে বাড়াবাড়ি বলতে কিচ্ছু নেই। ইনশাআল্লাহ ইসলাম ক্ষমতায় আসলে বাংলাদেশে এমন একটা সুন্দর পরিবেশ হবে, যেরকম বর্তমান পরিবেশ তোমাকে খারাপ বানিয়েছে, ইসলামী পরিবেশ তোমাকে ফেরেশতা তুল্য বানিয়ে দিবে। বিশ্বাস হয় না আপনাদের? হয় নাই বিশ্বাস? আচ্ছা বলেন তো, এখানে যারা দাঁড়ানো আছেন, আমার বক্তৃতা শুনছেন, এদের মধ্যে একজন লোক ধূমপান করেন এরকম একজন লোক নাই? কথা বলে না। একজন লোক নাই, এখন ধূমপান করেন না কেন? কথা বলে না কেন? আপনার মনে কিছু প্রশ্ন করুন, আপনার মনে কি একবারও চাইছে একটা বিড়ি ধরাই? অথচ আপনি ধূমপান করেন, কিন্তু আপনার মনে নাই, এখানে করতে পারছেন না, কারণটা কি? কি নাই? জোরে বলেন। আজকে পরিবেশের কারণে বাংলাদেশের সমস্ত মানুষ ধ্বংস হয়ে গেছে। আমি বিশ্বাস করি, এটা আমার বিশ্বাস। আজকে যে রাজনীতি বাংলাদেশে প্রচারিত আছে, এই রাজনীতির মধ্যে কেউ যদি ফেরেশতাও ঢুকে সে আজাজিল হয়ে বের হয়ে যায়, আর ইসলামী রাজনীতির মধ্যে আজাজিল ঢুকলে ফেরেশতা হয়ে বের হয়ে যায়। বিশ্বাস হয় না আপনাদের? আচ্ছা বলেন তো, আবরার ফাহাদকে কারা হত্যা করেছে? বুয়েটের ছাত্ররা। এই বুয়েটের ছাত্রগুলি কারা? এরা সবচেয়ে ভালো ছাত্র, মেট্রিকে ভালো রেজাল্ট, আইএ ভালো রেজাল্ট, ওরা ভালো পড়াশোনা করেছিল বিধায় তো বুয়েটে ভর্তি হতে পেরেছে। কিন্তু ছাত্রগুলি ছিল ফেরেশতা তুল্য, কিন্তু ওই দল করার কারণে তার কি হয়ে গেছে? খুনি হয়ে গেছে। নাকি ভাই? ছিল ফেরেশতা, হয়ে গেছে আজাজিল, ওরা হয়ে গেছে খুনি। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে 100 ধর্ষণ করার পরে কারা সেঞ্চুরি পালন করেছে এই ছাত্ররা?
আজকে ফরিদপুরে একটা ছাত্রলীগের সভাপতি, জেলা সভাপতি 2000 টাকা পাচার করেছে। ও তো ভালো ছাত্র ছিল, 2000 কোটি টাকা পাচার করেছে, ও তো ভালো ছাত্র ছিল, কিন্তু আজকে কেন পাচারকারী হয়েছে? এই দলের কারণে হাজারো ছাত্র অস্ত্রবাজ হয়ে গেছে। আপনি দেখেছেন বর্তমান বিএনপির ছাত্র দলের ছাত্ররা ছাত্র দলকে হত্যা করছে। আপনি বর্তমান দেখতেছেন ছাত্র দলের ছাত্ররা যুবলীগের মানুষদেরকে হত্যা করছে। আজকে আপনি দেখছেন আজকে যুবলীগের লোক বিএনপিকে হত্যা করছে। আপনি দেখেন আজকে নরসিংদীতে অবস্থাটা কি, এর কারণটা কি? এরা খুনি ছিল না, এরা ডাকাত ছিল না, এরা বদমাশ ছিল না, এরা ধর্ষক ছিল না, এরা গাঁজাখোর ছিল না, এরা অস্ত্রবাজ ছিল না। কিন্তু ওই দল ওদের অস্ত্রবাজ বানিয়ে দিয়েছে, ওই দল ওদের খুনি বানিয়ে দিয়েছে, ওই দল ওদের ধর্ষক বানিয়েছে, ওই দল ওদের চাঁদাবাজ বানিয়েছে। আমি বিশ্বাস করি এই প্রচলিত দলগুলির মধ্যে যদি ফেরেশতাও ঢুকে, এক দিক থেকে ফেরেশতা ঢুকবে, অন্য দিক থেকে আজাজিল হয়ে বের হয়ে যাবে। আর ইসলামের মধ্যে এক দিক থেকে আজাজিল ঢুকবে, অন্য দিক থেকে ফেরেশতা হয়ে বের হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওমর ইবনে খাত্তাবের মতো যে নবীকে হত্যা করতে রওনা করেছেন, কিন্তু তার দলে ঢোকার পরে সে ওমর গোটা নবীদের পরে মর্যাদার দিক থেকে দ্বিতীয় স্থান অর্জন করেছেন। ইসলামী দল কেন করবেন? আপনার জন্য আপনি ইসলামী দল করবেন, আপনার সন্তানের নিরাপত্তার জন্য আপনি ইসলামী দল করবেন, আপনার স্ত্রীর নিরাপত্তার জন্য আপনি ইসলামী দল করবেন, আপনার সম্পত্তির নিরাপত্তার জন্য ইসলামী দল করবেন, আপনার জান মাল ইজ্জতের নিরাপত্তার জন্য ইসলামী দল করবেন। আজকে এতিম, গরিব, মিসকিন, জেলে, তাঁতি, মজদুর, মেতর সবার অধিকারকে বাস্তবায়ন করার জন্য আপনি ইসলামী দল করবেন। প্রিয় ভাই আমার, আমি আশ্চর্য হয়ে যাই, গরিবদেরকে দেখলে আমার সবচেয়ে বেশি মায়া লাগে। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, অথচ গরিব ইসলামকে পছন্দ করে না। বোখারাম চৌধুরী, দেখো বর্তমান প্রচলিত অর্থনীতি 100 বছর যদি পরিচালিত থাকে, কোনোদিন কোনো গরিব ধনী হবে না। ধনী শুধু ধনী হবে, গরিব শুধু গরিব হবে। আমি উদাহরণ দিয়ে বারবার, আজকে আপনি যাবেন ব্যাংকের মধ্যে 10 লক্ষ টাকা লোন আনার জন্য, বলবেন ভাই আমাকে 10 লক্ষ টাকা লোন দেন, ব্যাংক বলে মর্গেজ দেন। আপনি বলবেন আমি তো গরিব, কোথায় মর্গেজ পাবো? বলে ব্যাংক ওই ব্যক্তিদেরকে টাকা দেয় যাদের আছে, যাদের নাই তাদেরকে ব্যাংক কিছুই দেয় না। কথা বলতে পারে ব্যাংক কাদেরকে দেয়? জোরে বলেন, যাদের নাই। ওই সলিমুল্লাহ কলিমুল্লাহ, তুমি সলিমুল্লাহ কলিমুল্লাহ থাকবে, ব্যাংক তোমাকে কোনোদিন কিচ্ছুই দিবে না। বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনীদের জন্য, গরিবদের।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।